মিক্সি জারের কীভাবে চালের গুঁড়ি তৈরি করবেন তার পদ্ধতি আজকে শেয়ার করছি। প্রথমেই চাল নিয়ে নিয়েছি, এটা সেদ্ধ চাল আছে, এটা সেদ্ধ চাল, আতপ চাল, যে চালে আপনার প্রয়োজন সেই চাল করতে পারেন। এবার 2 থেকে 3 বার আমি ভালো করে কচলে কচলে চালটাকে ধুয়ে নেব। একবার ধুয়ে নেওয়ার পর এটা আমি দ্বিতীয়বার ধুয়ে নিয়েছি। তারপর আবারও জল দিয়ে দেব, দিয়ে 1 থেকে 2 ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো, চালটাকে ভিজতে দেব। চালটা ভিজে গেলে এই জলটা পুরোটা ছেঁকে নেব। যতটা সম্ভব জল ফেলে দিয়ে বাকিটা এরকম একটা চালনিতে দিয়ে জলটা পুরোটা ঝরিয়ে নিতে হবে। জলটা পুরোটা ঝরে গেলে তখন সবচেয়ে ভালো হয় যদি একটা পেপার থাকে, মোটা করে পেপারের ওপর আমি এরকম সুতির কাপড় নিয়ে নিয়েছি। থালার ওপর সুতির কাপড় দিয়ে দুটো তিনটে থালার ওপর এরকম আমাকে করতে হয়েছে। তো পুরোটা ছড়িয়ে নিয়ে রোদ্দুরেতে একদিন যদি কড়া রোদ্দুর পায় তাহলে কিন্তু এটা শুকিয়ে যায়। দেখুন, একদিন পুরো রোদ্দুরে রেখেছিলাম এবং মাঝে মাঝে উল্টে পাল্টে দিয়েছিলাম, তাতেই এটা শুকিয়ে গেছে। এবার মিক্সি জারেতে দিয়ে প্রয়োজন মতো ঘুরিয়ে নেবেন। যেরকম আপনি চালের গুঁড়িটা চান খুব মিহি অথবা দানা দানা, সেই অনুযায়ী ঘোরাবেন। আর একবারে টানা চালের গুঁড়িটাকে মিক্সি জারে দিয়ে ঘোরাবেন না, একটু রেস্ট দিয়ে দিয়ে ঘোরালেই রেডি।